এখন ঘড়িতে বাজে সকাল 10:30। আর এই 10:30টার সময় কিন্তু আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর তোমরা সবাই কেমন আছো? আজকে যেহেতু বছরের প্রথম দিন, তো সবাইকে জানাই শুভ নববর্ষ। নতুন বছরে আমার বড়দের জানাই প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমার নতুন একটা ব্লগ Mahua's lifestyle তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো সকালবেলায় আমি কিন্তু 6:30টার সময় উঠে পড়েছি। উঠেই শরবত খাওয়া হয়ে গিয়েছে, ডিম সেদ্ধ খাওয়া হয়ে গিয়েছে, ঘর ঝাড়ু পোছা সমস্তটাই কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। তারপরে যে আরুষ সোনা উঠেছে, তো ওকে দেখো ঘুম থেকে উঠে ওকেও খাইয়ে দিয়েছি। ও ডিম সেদ্ধ খেয়েছে, শরবত খেয়েছে। তো তারপরে দেখো যত খেলনা ছিল সব ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে। তো আজকে যেহেতু বছরের প্রথম দিন, তো শ্বশুরমশাই বললো চল তোদেরকে চিড়িয়াখানা নিয়ে যাই। তো প্রথমটাতে বলছিলাম হ্যাঁ যাবো, তারপরে এই গরমের মধ্যে কে যায়, তো বললাম আজকে আর যাবো না, অন্য একদিন যাব। তো বললো যে তোরা যেটা ভালো বুঝিস তো কর। তো আজকে আমার ছুটি ছিল, যেতে পারতিস। তো ভাবলাম না অন্য দিন একদিন দেখে যাব, ছুটি দেখেই যাব সবাই মিলে ঠান্ডা ওয়েদারে। এত রোদ গরমে কে যায়। আবার পয়লা বৈশাখ মানে সবারই ছুটি থাকবে আর প্রচণ্ড ভিড়ও হতে পারে, তাই জন্য আর গেলাম না। সামনে এখন আছি যেহেতু, আমরা যেহেতু কলকাতাতেই থাকবো, তো কোনো একদিন যেয়ে ঘুরে আসবো। তো সকালবেলায় তো ডিম সেদ্ধ শরবত খাওয়া হয়ে গিয়েছে, আর পকোড়া ভাজবো। আর এই যে দেখো তেলটা গরম হোক, তার ফাঁকে তোমাদেরকে দেখিয়ে দিই যে নতুন বছরে আমি কি কি পেয়েছি। তো একটা দেখো পিঙ্ক কালারের নাইটি আর একটা রেড কুর্তি। আর এই রেড কুর্তিটা কিন্তু আমার খুব ভীষণ পছন্দ হয়েছে। এটাতে কিন্তু প্যান্ট আর ওড়না নেই, আর নাহলে মানে কুর্তিটা কটন, পিওর কটন, আর খুবই সুন্দর। সামনে থেকে তো মানে দারুণ লেগেছে। তো চলো আমরা এখন মুড়ি খেয়ে নিই। আর চিড়িয়াখানা তো যাওয়া হলো না, তো এখন আমরা যে পকোড়া ভেজে মুড়ি খেয়ে নিই। আর তাড়াতাড়ি আমরা রান্নাবান্না করে নেবো, যেহেতু বাড়িতে সবাই রয়েছে, রোদ গরম, তো দেরি করে লাভ নেই। তো আমার ওখানে সবজি তো অলরেডি কাটা হয়ে গিয়েছে, যে কলমি শাক ভাজা হবে আর হচ্ছে আলু পটল ভাজা হবে। আর এই দেখো আমাদের আরুষকে মুড়ি খেতে দিয়ে দিয়েছি, যেই দেখেছে ওর ঠাকুমা এখানে পুজো করতে মানে ধূপ দেখাতে এসেছে, তো ও চলে গিয়েছে। তো দেখাতে দেখাতে না ওকে ছ্যাঁকা লেগে গিয়েছে। তো ওর দাদু বলছে কীরে ভাই তোকে বারণ করলাম তুই তো শুনলি না। তো দেখো তখন বলছে ছ্যাঁকা লাগিয়ে দেবো। আর ওর ঠাকুমা এত দেরি করে ঠাকুর প্রণাম করছে যে বলছে কখন আসবে, চলো না চলো না। তো ও ওর মতো যখন আসছিলো না, ও ওর মতো করে প্রণাম টনাম সেরে ও আর চলে গিয়েছে। তো আজকে হচ্ছে যে যেহেতু বছরের প্রথম দিন, আমি যে নতুন নাইটিটা পরিয়ে নিয়েছি স্নান টান করে। আর আজকে হবে এই তো বললাম যে কলমি শাক ভাজা, আলু পটল ভাজা, মাংস হবে, চাটনি হবে, দই মিষ্টি তো আছেই। আর তো আজকে একটু মানে কি বলবো সব দিনই খাওয়া হয়, আজকে যেহেতু বছরের প্রথম দিন তাই জন্য একটু তো নতুনত্ব থাকবেই। তো আমার স্নান টান হয়ে গিয়েছে, আমিও রেডি হয়ে যাচ্ছি, মানে রান্নাঘরে যাব, রান্না করব। এমনিতেও আজকে একটু দেরি হয়ে গিয়েছে, সকালবেলায় মানে আরুষের সঙ্গে একটু মানে কথা বলতে ওকে করতে দেরি হয়ে গিয়েছে। তো আমার সমস্ত রান্নাও হয়ে গিয়েছে, ভাজা টাজা যতগুলো যা মানে করার মানে ছিল সেগুলো সব হয়ে গিয়েছে, এখন মাংসটা হলেই হয়ে যায়। তো ওকে দেখো খেতেও দিয়ে দিয়েছি। ও বলছে মানে ওকেও না সমস্তটাই দিতে হবে, আমরা যেগুলো দিয়ে খাবো মানে ওকেও দিতে হবে পাত সাজিয়ে। আর ও যেহেতু মাংসটা খেতে খুবই ভালোবাসে তাই জন্য দেখো নিজে হাতে খাচ্ছে। আর প্রথমটা গরম তো বলছে মা গরম, তো তাই জন্য ওকে একটু ছাড়িয়ে দিচ্ছি, তো ও খেয়ে নিক। তো ওর খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, মানে ও খাচ্ছে, তো আমরাও নিয়ে বসে গিয়েছি, ও তো আস্তে আস্তে খাচ্ছে। আর আজকে মাংসটা ঝোল করেছিলাম, মানে পাতলা ঝোল, এই রোদ গরমে বেশি রিচ করিনি, মানে তেল মশলা কম দিয়ে এ। আর দই দেখে বলছে আমিও খাবো, একটু খাওয়ার পর বলছে ভালো না। তো দেখো ওর খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, তারপরে আমি খাচ্ছি। তো ও বলছে আমাকে হেলমেট দাও, আমি গাড়ি চালাবো, আমি স্কুলে যাব, এইটার নাকি মোটর সাইকেল। যাই হোক, খাওয়া দাওয়া করে তো একটা লম্বা ঘুম দিয়ে দিলাম সবাই মিলে, মানে এত ঘুমিয়েছি এই রোদ গরমে কী আর বলবো। তো সন্ধেবেলায় দেখলাম মা তরমুজ কেটেছে, আর এতদিন ধরে এত তরমুজ খেয়েছি তার মধ্যে সব থেকে এইটা ভালো ছিল, লালও যেমন ছিল আর মিষ্টিও। আর সারাদিন ধরে আরুষ তো ঘরের মধ্যে থাকতে থাকতে হাঁপিয়ে উঠেছে, তো তাই জন্য দাদু ওকে নিয়ে একটু বেরিয়েছে। আর এই যে দেখো বাবা নিয়ে এসেছিলো মিষ্টি, আমরা তো একটা একটা করে খেয়েই নিয়েছি, সাদা রসগোল্লা। আর এই দেখো ফ্রিজের মধ্যে রয়েছে আইসক্রিম, মানে আমার ছেলের সবসময় আইসক্রিম চাই, সবসময় তো আর নিচের দোকান যাওয়া সম্ভব হয় না, যখন খুব কান্নাকাটি করে কোনো কিছুতেই মানতে চায় না তখন একটা করে দেওয়া হয়। আর এই যে দেখো সব এই ডিপ ফ্রিজে লুকিয়ে রাখতে হচ্ছে ওর জন্য। আর ওই বড় কৌটাটার মধ্যে মিষ্টি দই আছে, আর এটার মধ্যে রয়েছে সাদা মিষ্টি। আর নতুন বছর মানে এমনিতেও থাকে, আবার শেষ হয়ে গিয়েছিলো, তো তাই জন্য বাবা নিয়ে এসেই রেখেছিলো। আর ওর জন্য না ওই যে অনেক চকলেট এনেছে, আর এখানে দই রয়েছে, মানে উপরেও একটা মিষ্টি দই রয়েছে, আর এগুলো বাবা বলছে টক দই, কিন্তু টক দই না, এগুলো মিষ্টি দই। আর এই যে দেখো সেই দিন যে আমরা ক্যান্টিনে গিয়েছিলাম কিন্ডার জয় এনেছিলাম, আর এখানের দোকানগুলোতে কিন্ডার জয়ের দাম হয় 50 টাকা করে, আর ক্যান্টিনে 30 টাকা, তো 20 টাকা করে ছাড়, তাই জন্য 10টা নিয়েছিলাম। আর এই যে এখানে লিচু ড্রিঙ্ক, আর এক প্যাকেট এক ডিবা হচ্ছে যে ক্যাডবেরি, মানে বলছে যে যখন কাঁদবে দিবি, আর সব সময় যাওয়া তো সম্ভব হয় না, মানে এই ড্রেস পরো মানে আর এই রোদ গরমে মানে যেতেও ইচ্ছে করে না, তো যখন কান্নাকাটি করবে তখন দিবি।
তো রাতের জন্য মা তো খাবেই না, দিনের বেলা বলছে না আমার শরীরটা ভালো নেই, তার আগের দিন যেহেতু জল ঢালা ছিল মানে লুচি টুচি খেয়েছে, তার শরীরটাও ভালো নেই। আর এখানে আমি যেন নর্মাল কুমড়ো, বরবটি আর পটল, আলু, গাজর টাজর দিয়ে একটা মানে সিম্পল তরকারি আর রুটি বানাচ্ছি। আর স্যালাড তো আছেই, মিষ্টি আছে, আর আরুষের জন্য রয়েছে চিকেন। তো আরুষ চিকেন দিয়ে রুটি খেয়ে নেবে, আর আমরা সবজি, মিষ্টি, স্যালাড ট্যালাড দিয়ে খেয়ে নেব। তো বছরের প্রথম দিন তো আমাদের খুবই ভালো কেটেছে। চিড়িয়াখানাটা যেতে পারলে খুবই ভালো হতো, কিন্তু এই রোদ গরমের জন্য গেলাম না, থাক অন্য সময় যাব। আর তোমাদের নতুন বছর কেমন কেটেছে জানিও কমেন্ট করে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই খুব ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।